قل هل يستوي الذين يعلمون والذين لا يعلمون؟
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহি ওয়া কাফা ওয়া সালামুন আলা ইবাদিহিল্লাযীনা ইসতাফা, আম্মা বা'দ। সম্মানিত দিনদার ইমানদার ভাই বোনেরা, আমরা গত দুই ক্লাসে ইসলাম বিনষ্টকারী বস্তুসমূহের প্রথম যে বস্তু আশ-শিরকু বিল্লাহ, আল্লাহর সাথে শরীক সাব্যস্ত করা, এবং মানুষ কি কি কারণে শিরকে লিপ্ত হয়, সেই দুইটি বিষয়ে গত দুই ক্লাসে আমরা আলোচনা করেছি। আজকে তাওহীদের এগারো নং ক্লাসে ইসলাম বিনষ্টকারী বস্তুর বাকি যে বিষয়গুলো রয়েছে সেগুলোর কিছু নিয়ে আলোচনা আমরা করব। সম্মানিত দ্বীনি ভাই বোনেরা, আমাদেরকে অবশ্যই মনে রাখতে হবে যে ইসলামে প্রবেশ করার মানে কালেমা শাহাদাতেন পাঠ করা বা শাহাদাতেন পাঠ করার পরেই ইসলামে প্রবেশ করার পর আমি যা ইচ্ছা তাই করব আর আমি ইসলামে থেকে যাব, এটা হতে পারে না। ওযু করার পরে যেমন কিছু কাজ করলে ওযু নষ্ট হয়ে যায়, নামাজে দাঁড়ানোর পরে যেমন কিছু কাজ করার দ্বারা নামাজ নষ্ট হয়ে যায়, হজ পালন করার জন্য হজ করতে গেলে কিছু কাজ করার দ্বারা হজ নষ্ট হয়ে যায়, ঠিক ইসলামে প্রবেশ করার পরেও কিছু কাজ আছে যে সকল কাজগুলো করার দ্বারা ইসলাম নষ্ট হয়ে যাবে। আপনি নিজেকে মুসলমান ভাবতে পারেন, কিন্তু আল্লাহর দরবারে আল্লাহর খাতায় আপনি মুসলমান বলে গণ্য হবেন না। তো যে সকল কথা ও কাজ মানুষকে ইসলাম থেকে বের করে দেয় বা মানুষের ইসলামকে নষ্ট করে দেয়, সে সকল কাজ সমূহ। দ্বিতীয় নম্বর কাজ হলো যে যে ব্যক্তি নিজের মধ্যে এবং আল্লাহর মধ্যে মাধ্যম সাব্যস্ত করে, অর্থাৎ বান্দার মধ্যে এবং আল্লাহর মধ্যে মাধ্যম সাব্যস্ত করে, এটা কেমন? তার মানে হলো আমাদের দেশে সাধারণত এই রকমের একটা মানে প্রবাদ, প্রসিদ্ধ একটি প্রবাদ বাক্য আছে যে আল্লাহকে পেতে হলে ওসিলা দরকার, এবং এটা মনে করে যে হাকিমের কাছে যেতে হলে যেমন ওকিল দরকার, আল্লাহকে পেতে হলে এরকম মাধ্যম দরকার। এই বিষয়টি একটা কুফুরি মতবাদ, কারণ তাদের চিন্তা যে আমরা সাধারণ মানুষ আল্লাহকে কিভাবে পাবো, তাই আল্লাহওয়ালা লোক যারা আছে তাদের মাধ্যমে আমরা আল্লাহকে পাবো। ইসলাম কিন্তু এটা শিক্ষা দেয়নি। কারণ হ্যাঁ, আপনি আল্লাহকে পাওয়ার মাধ্যম, আপনি আল্লাহকে কিভাবে পাবেন সেটা আলেম ওলামাদের কাছ থেকে, দিনদার ব্যক্তিদের কাছ থেকে শিখে নিতে পারেন, কিন্তু আপনাকে আল্লাহর কাছে পৌঁছতে হলে একজনের বায়া হয়েই যাওয়া লাগবে, ডাইরেক্ট যাওয়া যাবে না। এই চিন্তাধারাটা সম্পূর্ণ ভুল। তাই দেখা যায় এক শ্রেণীর মানুষ তারা নিজেরা আল্লাহর কাছে দোয়া করে না, তারা ভাবে যে আমরা আমাদের দোয়াকে আল্লাহ শুনবে, তাই তারা তাদের বাবা, তাদের কেউ, যাদেরকে তারা মুরব্বী মানে, যাদেরকে তারা মাধ্যম মানে, যাদেরকে তারা ওসিলা মনে করে, এদের মাধ্যমে আল্লাহর কাছে চায়। এটা শিরক। এইরকম কেউ যদি মনে করে যে আমি আল্লাহকে এইভাবে পেতে পারবো না, আমাকে ওর মাধ্যম দিয়ে পাওয়া লাগবে, এর কাছে চাইবো, আমি আল্লাহর কাছে চাইলে আল্লাহ আমারটা হয়তো দিবে না, আমি ওর কাছে চাই ও আমার আল্লাহর কাছ থেকে এনে দিবে, এই ধারণাটা কুফরি ধারণা। এইরকম ধারণা কেউ পোষণ করলে, এইরকম আচরণ যদি কেউ করে, তাহলে সে নিজেকে মুসলমান দাবি করলেও ইসলাম থেকে সে বের হয়ে যাবে। কারণটা কি? কারণ তাই সে আল্লাহর প্রতি মন্দ ধারণা পোষণ করেছে। আল্লাহ ওয়াকালা রব্বুকুম উদউনি আস্তাজিব লাকুম, তোমরা আমাকে ডাকো, আমি তোমাদের ডাকে সাড়া দেব। তাহলে আল্লাহ পাক এখানে বলে না যে আমার ডাকার জন্য মাধ্যম নিয়ে আসো না, তাহলে এটা আমাদের অবশ্যই মনে রাখতে হবে। তাহলে এখন এই যে আল্লাহ এবং বান্দার মধ্যে মাধ্যম ধরার একটা উদাহরণ, দুই একটা উদাহরণ যেমন দেখেন, যেমন কাউকে এমন বলাই যে ইয়া আলী আগিসনি, আলী বললে হে আলী আমার, আপনি আমার ফরিয়াদ শুনুন, অথবা কোনো ওলি আল্লাহর কাছে হে আব্দুল কাদের জিলানী ইশফা আলী, আমার আপনি আমার জন্য আল্লাহর কাছে সুপারিশ করেন। ভাই সুপারিশ আমরা আল্লাহর কাছে চাইব, নবী আমাদের জন্য সুপারিশ করবেন, কিন্তু আমরা আল্লাহর কাছে সুপারিশের জন্য প্রার্থনা, আল্লাহ তোমার নবীর সুপারিশ আমার জন্য নসিব করো। আমরা নবীকে বলবো না হে নবী আপনি আমার জন্য সুপারিশ করেন, কারণ সুপারিশের পাওয়ার হলো আল্লাহর হাতে। আল্লাহ যাকে যার জন্য সুপারিশ করতে বলবেন তিনি তার জন্য সুপারিশ করবেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিশ্চয়ই আমাদের জন্য সুপারিশ করবেন। আল্লাহ তার তার সুপারিশে কোটি কোটি মানুষকে জাহান্নাম থেকে মুক্তি দেবেন। কিন্তু আমরা সুপারিশ চাই কার কাছে? আল্লাহর কাছে। বলে হে আল্লাহ আপনি আপনার নবীর সুপারিশ আমাদের জন্য নসিব করুন। এমনিভাবে যেমন কারোর পরে অন্য কোনো যে মাধ্যম যাকে ধরো তার উপরে ভরসা করা, তার কাছেই চাওয়া, তার কাছেই রিজিকের জন্য যে কোনো জিনিসের জন্য তার মাধ্যমে চাওয়া, এটা ভুল, এটা ইসলাম থেকে মানুষকে বের করে দেয়। প্রিয় ভাইরা, তাই আমরা অবশ্যই এর থেকে বেঁচে থাকার চেষ্টা করব। তৃতীয় নম্বর হলো যে যে ব্যক্তি কাফের ও মুশরিকদেরকে কাফের মুশরিক মনে না করে, মনে করে না আর কি, অর্থাৎ কাফের মুশরিকদেরকে কাফের মুশরিক মনে না করা বা কাফের মুশরিকদের চিন্তাধারা আকীদা বিশ্বাসকে বাতিল মনে না করা, বরং এটা মনে করে আমরাও হকের উপর আছি, তারাও হকের উপর আছে, আলিয়াজবিল্লাহ। এটা যদি হয় তাইলে তাইলে আল্লাহর কোরআনকে মিথ্যা মনে করা হবে। রসুলের এই যে মানে রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে দাওয়াত দিয়েছেন, তাহলে এই দাওয়াতটা তাদের ধারণা অনুযায়ী এটা ঠিক হয়নি। প্রিয় ভাইরা, যদি কাফের মুশরিকরা সত্যের উপরেই থাকতো তাহলে নবী পাঠিয়ে তাদেরকে আবার কিসের দাওয়াত দিল? তাহলে বোঝা গেল তারা ভুল পথে পরিচালিত হওয়ার কারণেই নবী রসুল প্রেরণ করে তাদেরকে সঠিক পথে আনার দাওয়াত দিয়েছেন, সঠিক পথে আসার জন্য দাওয়াত দিয়েছেন। এখন যদি আপনি ইসলামকে সঠিক মনে গ্রহণ করেন, সঠিক মনে করে গ্রহণ করলেন, আবার যদি ইসলামের বিপরীত যেটা আছে সেটাকেও সঠিক মনে করেন, তাইলে দুইটা সঠিক হলে কি করে হয়? আল্লাহ পাক কোরআন কারীমে ফামান ইয়াকফুরু বিত-তাগুতি ওয়া ইউমিন বিল্লাহি ফাকাদ ইসতামসাকা বিল উরওয়াতিল উসকা। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলতেছেন, অতএব যে ব্যক্তি তাগুতকে অস্বীকার করে এবং আল্লাহর প্রতি বিশ্বাস স্থাপন করে, সে দৃঢ় রজ্জুকে আঁকড়ে ধরল, যা কখনো ছিন্ন হওয়ার নয়। লাংফিসামা লাহা, যেটা কখনো কি হবে না, ছিন্ন হবে না, মজবুত রজ্জুকে ধারণ করলো। অপর এক হাদিসে আল্লাহ রাসূল বলেছেন, মান ক্বালা লা ইলাহা ইল্লাল্লাহ ওয়া কাফারা বিমা ইউবাদ মিন দুনিল্লাহি হারুমা মালুহু ওয়া দামুহু, রাওয়াহু মুসলিম। হযরত রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, যে ব্যক্তি এই কথা সাক্ষ্য দেবে যে আল্লাহ ছাড়া সত্যিকার কোনো মাবুদ নেই, এবং এই কথা যে আল্লাহ তাআলাকে বাদ দিয়ে যত মাবুদের পূজা করা হয় সব মাবুদকে অস্বীকার করবে, তার ধন সম্পদ অন্যের জন্য হারাম হয়ে যাবে, অর্থাৎ তখন সে নিরাপত্তা লাভ করবে ইমানের কারণে। তাহলে এই কথা আমাদের অনেকেই মাঝে মধ্যে আমাদের মুখে, অনেকের মুখে এরকম শোনা যায় যে ঠিক আছে ভাই, আমরাও আল্লাহকে ডাকি, তারা ভগবান বলে, ঘরে ঘরে মিলে এক জায়গায় যাব। কেউ মামার বাড়িতে গেছে, কেউ নানার বাড়িতে গেছে, কেউ শ্বশুর বাড়িতে গেছে, কেউ বাপের বাড়িতে গেছে, বাড়িতে যেয়ে দিয়ে যে সব এক জায়গায়। না, সব মেসাল সব জায়গায় খাটে না। এখানে আমাদের অবশ্যই মনে করতে হবে যে সত্য একটাই। আল্লাহ পাক কোরআন কারীমে কি বলেছে, যালিকা বিআন্নাল্লাহা হুয়াল হাক্কু ওয়া আন্না মা ইয়াদউনা মিন দুনিহিল বাতিল। আল্লাহই হলো একমাত্র সত্য ইলাহ, তাকে বাদ দিয়ে যা কিছুকে ডাকা হয় সবগুলা বাতিল। সেই জন্য কালিমার অর্থ আমরা কি বলছি, লা ইলাহা ইল্লাল্লাহ লা মা'বুদা বিহাক্কিন ইল্লাল্লাহ, আল্লাহ ছাড়া সত্যিকার কোনো ইলাহ বা উপাস্য নেই। সুতরাং তাহলে আমাদের বুঝতে হবে যে আল্লাহকে এক একক বলে স্বীকার করার সাথে সাথে, ইসলামকে সত্য বলে স্বীকার করার সাথে সাথে ইসলামের বিপরীত ইসলামের বিপরীত যতগুলা দিন ধর্ম আছে সেগুলা যে বাতিল, এবং তারা যে মাবুদের পূজা করে সেই মাবুদ যে মাবুদা যে বাতিলা, এটা আমাকে বিশ্বাস স্থাপন করতে হবে, অন্যথায় আমি মুসলমান হতে পারবো না। যদি মুসলমান দাবি করিও, শরীয়তের ভাষা আমি মুসলমান না। চতুর্থ কারণ, অর্থাৎ ইসলাম ভঙ্গকারী চতুর্থ বস্তু হলো যারা এই কথা বিশ্বাস রাখে যে রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মাধ্যমে যে পথ প্রদর্শন আল্লাহ পাক পথ নির্দেশনা দিয়েছেন, এটার চাইতে দার্শনিক বা অন্যান্য যারা বিজ্ঞ মানে যারা নিজেকে বুদ্ধিমান বা বুদ্ধিজীবী বলে দাবি করে, তাদের চিন্তাধারাটা রসুলের দিক নির্দেশনার সাথে উত্তম। এটা একটু ভালো করে ক্লিয়ার করে বোঝান। অর্থাৎ কেউ যদি একথা মনে করে যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মাধ্যমে আমাদেরকে যে পথ নির্দেশনা দিয়েছেন, আমাদেরকে যে পথের দিশা দিয়েছেন, এটার চাইতে দার্শনিকদের দিক নির্দেশনা বা পথ নির্দেশনা এটা উত্তম, এটা যদি কেউ মনে করে তাহলে সেও ইসলাম থেকে বেরিয়ে যাবে। কারণটা কি? কারণ মানুষের কল্যাণ ও কল্যাণ সম্পর্কে আল্লাহর চাইতে বেশি কেউ জানে না। কারণটা কি? কারণ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের সকলের স্রষ্টা, তিনি আমাদের সৃষ্টিকর্তা, তিনি জানেন এই সৃষ্টির জন্য কোন জিনিসটা উপযুক্ত, কোন জিনিসটা প্রযোজ্য আর কোনটা প্রযোজ্য নয়। তাই আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যিনি মানব জাতি সম্পর্কে মানব জাতির চাইতেও বেশি জানেন, আমি আমার সম্পর্কে যতটুকু জানি তার সাথে কোটি কোটি গুণ বেশি জানেন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা। তাহলে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বান্দার সম্পর্কে, বান্দার কল্যাণ ও কল্যাণ সম্পর্কে আমার চাইতে বেশি জানেন, আমাদের চাইতে বেশি জানেন, সৃষ্টির চাইতে বেশি জানেন। তাই তিনি নবীর মাধ্যমে সৃষ্টির পথ নির্দেশনা দিয়েছেন। এইটা আমার মাথায় হয়তো ধরে নাই, কিন্তু মানার মধ্যে অবশ্যই আমাদেরই কল্যাণ। তাই কেউ যদি মনে করে যে নবী রসুলের দেখানো পথের চাইতে দার্শনিকদের পথ, কথার কথা, এদের দেখানো পথ আল্লাহ এবং আল্লাহ রসুলের আইনের চাইতে ওদের আইনটি বেশি প্রযোজ্য, এটা ঠিক নয়, এটা মানুষের জন্য কল্যাণকর নয়, তাহলে সেও মুসলমান নয়। কারণ নবী রসুলগণ ইলম পেয়েছেন আল্লাহর পক্ষ থেকে, আর দার্শনিকরা তাদের চিন্তায় যা আসছে, তাদের মাথায় যা আসছে তাই বলছে। এই জন্য আল্লাহর কথার মধ্যে কোনো পার্থক্য নাই, কিন্তু দার্শনিকদের এই চিন্তাবিদদের কথার ভিতরে বহু মত পার্থক্য রয়েছে। সুতরাং আমাদের অবশ্যই মনে করতে হবে যে আল্লাহর আইনের চাইতে, আল্লাহর দেখানো পথের চাইতে উত্তম পথ আর কোনোটা হতে পারে না। সম্মানিত ভাইরা, পঞ্চম নম্বর ইসলাম বিনষ্টকারী বস্তু হলো যে আল্লাহর রসুলের মাধ্যমে আনীত যে শরীয়ত আছে, যে বিধান আছে, সেই বিধানকে অবজ্ঞা করা, ঘৃণা করা, অপছন্দ করা, যদিও সে আমল করেও। তার মানে হলো যেমন রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যে আদর্শ ব্যক্তিগত জীবনে, পারিবারিক জীবনে, সামাজিক জীবনে রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যে আদর্শ নিয়ে এসেছেন, যে আদর্শ আমাদের শিক্ষা দিয়েছেন, সেই আদর্শকে কেউ যদি অবজ্ঞা করে, অপছন্দ করে, ঘৃণা করে, অথচ সে নিজে আমল করতেছে, তাহলে আমল করার পরেও তার সে আল ইসলাম থেকে বেরিয়ে যাবে। কারণ আল্লাহর পক্ষ থেকে আনীত শরীয়ত যদি তার কাছে ঘৃণিত হয়, তাহলে আল্লাহকে সে ঘৃণা করলো, রসুলকে সে ঘৃণা করলো, আল্লাহর এই বিধানকে সে ঘৃণা করলো। আল্লাহ রসুলকে যারা ঘৃণা করে তারা কখনো মুসলমান হতে পারে না। আল্লাহ পাক বলেন, যালিকা বিআন্নাহুম কারিহু মা আনজালাল্লাহু ফাআহবাতাল্লাহু আহবাতা আমালাহুম, এটা এই জন্য যে আল্লাহ যা অবতীর্ণ করেছেন তারা তা অপছন্দ করে, সুতরাং আল্লাহ তাদের কর্ম নিষ্ফল করে দিবেন। আল্লাহর আইনকে যখন আপনি পছন্দ করেন না, আল্লাহর বিধানকে, আল্লাহর নিয়ম নীতিকে যখন আপনি পছন্দ করবেন না, ঘৃণা করবেন, অবজ্ঞা করবেন, তাহলে আপনার আমল সব ধ্বংস করে দিবেন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা। ছয় নং, অর্থাৎ ইসলাম বিনষ্টকারী ছয় নং কাজ হলো যে ব্যক্তি শরীয়তের কোনো বিধিবিধানকে নিয়ে ব্যঙ্গ করবে, ঠাট্টা বিদ্রুপ করবে, তার ইমান আমল নষ্ট হয়ে যাবে, তার ইসলাম শেষ। অর্থাৎ শরীয়তের যে কোনো বিধান নিয়ে, রাসূল ইসলামের যে কোনো আদর্শ নিয়ে, একটা জিনিস খুব ভালো করে মনে রাখবেন প্রিয় ভাইরা, যেমন দেখুন কথার কথা, দাড়ি রাখাটা ওয়াজিব। কোনো ব্যক্তি যদি নাকি এই কথা বিশ্বাস করে যে দাড়ি রাখা ওয়াজিব, এটাই ইসলামের আদর্শ, কিন্তু আমি একটু রাখতেছি না, বা আমার একটু মানে সে হয়তো নফসের ইয়ে করতে গিয়ে হয়তো বন্ধু বান্ধবদের তালে পড়ে বা স্ত্রীর কথা, স্ত্রীর খুশি রাখতে গিয়ে কথার কথা সে এই কাজটা করছে, কিন্তু মনে মনে ভাবতেছে আমি আসলে কাজটা ভুল করতেছি, এটা ঠিক না, তো রসুলের কথা মানাটাই উচিত ছিল। এই মনোভাবে যদি কেউ দাড়ি না রাখে তাহলে সে গুনাহগার হবে, কিন্তু কাফের হবে না। কিন্তু একজন দাড়ি রাখলো, তারপর সে এটা নিয়ে ঠাট্টা বিদ্রুপ মানে আজে বাজে কথা সব বলে, তাহলে সে ইসলাম থেকে বেরিয়ে যাবে। কারণ এই শরীয়তের আইন নিয়ে ঠাট্টা বিদ্রুপ করার অধিকার মানব জাতির কারণেই। আল্লাহর কোনো বিধিবিধানকে নিয়ে ঠাট্টা বিদ্রুপ করা, রসুলকে নিয়ে ঠাট্টা করা, আল্লাহকে নিয়ে ঠাট্টা করা, আল্লাহর বিধানকে নিয়ে, রসুলের সুন্নতকে নিয়ে ঠাট্টা করার দ্বারা মানুষ ইসলাম থেকে বেরিয়ে যায়। প্রিয় ভাইরা, আল্লাহ রাব্বুল ইজ্জত ওয়াল জালাল সূরা তওবার একটি ঘটনা আছে, কিছু মুনাফিক যখন রসুল এবং সাহাবায়ে কেরামদের নিয়ে সমালোচনা করতেছিল, তিরস্কার করতেছিল, একজন সাহাবী বলল যে তোমরা মুনাফিক, তোমরা আল্লাহ রসুল এবং রসুল সাহাবীদেরকে নিয়ে তোমরা সমালোচনা করতেছ, আমি আল্লাহ রসুল কাছে গিয়ে বিচার দিব। বলছে ঠিক আছে। তো আল্লাহ সুবহানাহু ওয়া তাদের এই সব কথা আল্লাহ রসুলকে জানাই দিয়েছেন। আল্লাহ বলেন ওয়ালা ইন সাআলতাহুম লা ইয়াকুলুন্না ইন্নামা কুন্না নাখুযু ওয়া নালআব কুল আবিল্লাহি ওয়া আয়াতিহি ওয়া রাসূলিহি কুনতুম তাস্তাজিউন লা তা'তাযিরু কদ কাফারতুম বা'দা ঈমানিকুম। আল্লাহ পাক বলতেছেন, হে নবী, আপনি যদি তাদের জিজ্ঞেস করেন তাদের এই কথা সম্পর্কে, তারা বলবে ইন্নামা কুন্না নাখুযু ওয়া নালআব, হুজুর আমরা একটু হাসতামশা করছিলাম, হুজুর ঠাট্টা বিদ্রুপ করছি, হুজুর হুজুর অন্য কিছু না, মনে কিছু নেই, যেটা আমাদের সাধারণত করে ইসলাম নিয়ে ঠাট্টা বিদ্রুপ করে, পরে বলে কথা আমার মনের থেকে নেই, আমি মুখে ঠাট্টা করছি আর কি। আল্লাহ পাক বলেন কুল আবিল্লাহি ওয়া আয়াতিহি ওয়া রাসূলিহি কুনতুম তাস্তাজিউন, হে নবী আপনি তাদেরকে বলুন, তোমরা কি আল্লাহর আয়াত নিয়ে, আল্লাহর রাসূল নিয়ে তোমরা কি ঠাট্টা করো? লা তা'তাযিরু, আজ তোমরা আর ওজর খাই পেশ করো না, কদ কাফারতুম বা'দা ঈমানিকুম, তোমরা ঈমান আনার পরে কাফের হয়ে গেছে। সেই জন্য আমি বর্তমান এই যুগে ইসলামের বিভিন্ন বিধিবিধান নিয়ে মানুষ ও মানে সময় অসময় ঠাট্টা বিদ্রুপ করে, বিভিন্ন কথাবার্তা বলে। তাই আমি সকল ভাইদেরকে বলবো, ও আমার ভাইয়েরা, ও আমার দিনী ভাইয়েরা, ও আমার দিনী বোনেরা, আমরা আমল করতে পারি না, এটা আমাদের ত্রুটি, এটা আমাদের দুর্বলতা। কিন্তু আল্লাহর আইনের উপরে তিরস্কার করা, ঠাট্টা বিদ্রুপ করা, এটা আল্লাহর সাথে ঠাট্টা বিদ্রুপ করা। বান্দা হয়ে আল্লাহর সাথে ঠাট্টা বিদ্রুপ করা চলে না। তাই আমরা অবশ্যই এই জাতীয় কাজ থেকে নিজেকে বিরত রাখার চেষ্টা করব। আল্লাহ আমাদের সকলকে ইসলাম বিনষ্টকারী যত বস্তু আছে সমস্ত বস্তু থেকে বিরত থাকার তৌফিক দান করুন, আমিন। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
قل هل يستوي الذين يعلمون والذين لا يعلمون؟